তো কেন্দ্রীয় ব্যাংক, বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক আহ বাংলাদেশ উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠা হয়। তখন হচ্ছে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর, অর্থাৎ আমাদের স্বাধীনতার সাথে আহ এটা প্রতিষ্ঠা লাভ করে। এবং বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের যে প্রধান থাকে তাকে প্রধান গভর্নর বা গভর্নর হিসাবে আমরা চিনে থাকি। এটা একটা বাংলাদেশের ব্যাংকের রেগুলেটরি সংস্থা এবং এটাকে বলা হয় the last resort of bank বা ব্যাংক সমূহের ব্যাংক। বাংলাদেশের মানিটারি পলিসি কেন্দ্রীয় ব্যাংক দিয়ে দিয়ে থাকে। কেন্দ্রীয় ব্যাংকে তোমরা বাংলাদেশের সহকারী পরিচালক এডি পরীক্ষাও দিয়ে দিয়ে থাকো। তো কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে আহ কেউ একজন প্রথমে প্রশ্ন করছিল যে টাকার অবমূল্যায়ন কীভাবে হয়, মূল্যায়ন কীভাবে হয়। এটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে নির্ধারিত হয়। তা আসলে এটা এভাবে হওয়ার কথা না, আমি যেভাবে বলছি সেভাবেই হওয়ার কথা, মানে মার্কেট ফ্রি থাকার কথা। অর্থাৎ মার্কেটে যে টাকার এবং ডলারের যে পারস্পরিক চাহিদা এবং যোগানের মধ্যে যেভাবে দাম নির্ধারিত হওয়ার কথা সেভাবেই দাম নির্ধারিত হওয়ার কথা। এটাকে বলে floating market system, floating exchange rate. মানে এটা ভাসমান, এটাকে কেউ টাচ করবে না, এটাকে কেউ রেগুলেট করবে না। কিন্তু বাস্তবতা এরকম না। বাস্তবতা হচ্ছে যখন টাকার মান কমা শুরু করে তখন কেন্দ্রীয় ব্যাংক এখানে আর্টিফিশিয়ালি হস্তক্ষেপ করার চেষ্টা করে এবং টাকার মানটা ধরে রাখার চেষ্টা করে। কীভাবে চেষ্টা করে? তারা হচ্ছে ডলার বিক্রি করে দিয়ে আহ টাকা কেনার চেষ্টা করে ইন্টারন্যাশনাল মার্কেটে। এভাবে তারা টাকা চাহিদাটাকে ধরে রাখার চেষ্টা করে। তো এটা ধরে রাখার কারণে যেটা হয় সেটা হচ্ছে অর্থনীতির উপরে নেগেটিভ ইম্প্যাক্টই হয়, কোনো পজিটিভ ইম্প্যাক্ট হয় না। কারণ বাংলাদেশের থেকে ডলার চলে যায়, বাংলাদেশের থেকে ডলার বিক্রি করেই তো তুমি টাকার মান বাড়ানোর চেষ্টা করতেছো, তো তখন তোমার ফরেন রিজার্ভ থেকে ডলার চলে যায়। ঠিক আছে, এখন হচ্ছে ফরেন রিজার্ভ হয় কীভাবে? যখন বাংলাদেশে ফরেন রেমিটেন্স আসে, ধরো তোমাদের আত্মীয় স্বজন দুবাই থেকে টাকা পাঠাইলো, ডলারই পাঠাইলো ধরো, বা আমেরিকা থেকে পাঠাইলো, তো এই যে ফরেন রেমিটেন্সটা পাঠাইলো, তুমি তো আর রিয়াল নিবা না, তুমি তো টাকাই নিবা। তো তখন এই যে রিয়ালটা বা ডলারটা বাংলাদেশ ব্যাংকের কাছে জমা থাকে, তার বিনিময়ে তোমাকে টাকা দিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে সোজা হিসাব, ভিতরে মেকানিজম অনেক কিছু করা হয়, কিন্তু বেসিক হিসাব হচ্ছে এটা। তো ও যে জমা রাখতেছে নিজের কাছে এবং তোমাকে যে টাকা দিতে পারতেছে, এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের সক্ষমতা। তো তখন তার তার কাছে ওই ফরেন কারেন্সি বা ফরেন রিজার্ভ গুলো জমতে থাকে, সব দেশে রিজার্ভ জমতে থাকে, যেসব দেশ থেকে যেসব দেশ থেকে কারেন্সি আসে সব দেশের কারেন্সি এসে জমতে জমতে থাকে। এই যে জম জমতেছে, এই জমাটাকে বলে ফরেন রিজার্ভ।